বনানীদির নাটক পাঠের আসরে সবাইকে স্বাগত। আজকে আমি যে নাটকটা পড়ব তার নাম বৃষ্টি মানে ভালোবাসা। অত্যন্ত জনপ্রিয় নাটক একটা। এটি আমি লিখেছিলাম 1996-97 সালে, আর বেরিয়েছিল আমার প্রথম নাটকের বই শ্রুতিমধুরে, যেটা প্রকাশ করেছিল কলাভৃত পাবলিশার্স। সেখানেই এই বইটি পাওয়া যাবে।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। কেন যে কবিতা লিখবো বললুম, কিছু তো মেলাতেই পারছি না। উফ, আচ্ছা লোকে এই এত গাদা গাদা কবিতা কি করে লেখে? আমি তো প্রায় খাবি খেতে শুরু করেছি, ভালো লাগে না। হ্যাঁ, কত দূর যেন লিখলাম। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো। আকাশটা কালো হলো, আকাশটা কালো হলো, বৃষ্টিটা এসে পড়লো। না, এসে পড়লোটা ঠিক হচ্ছে না, এসে গেল, বৃষ্টিটা এসে গেল। তারপরের লাইনটা কি? হ্যাঁ, তারপরের লাইনটা কি সেটাই তো হচ্ছে না কিছুতেই। হ্যাঁ, তারপরের লাইনটা, মনটা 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 বড়ই অস্থির অস্থির করছে। হ্যাঁ, এটা একটা কবিতা হলো? অন্য কথা বসাতে হবে, অন্য কথা, অন্য কথা। হ্যাঁ গো, শুনতে পাচ্ছ? ওই ওই শ্যামের বাঁশি বাজতে শুরু করেছে, একটু যদি শান্তিতে থাকতে দেয়। কি গো, কথাটা কি তোমার কানে গেল নাকি মৌনি বাবা হয়ে বসে আছো? কি বাকি ছিঁড়ি, হ্যাঁ, যেন কাঁকড়া বিচের হুল, একবার ফুটলে বাপের নাম খগেন। আরে কি হলো, তুমি আছো না গেছো? উফ ভগবান, কি পাল্লায় ফেলেছো আমাকে। হ্যাঁ, কেন, কি চাই কি? বাগানে তো একটা কুকুরছানা আটকে গেছে, একটু বাইরে বার করে দাও না গো। আমার সময় নেই, তুমি যাও। আমি কি করে যাব? আমি তো জমাদারকে জল দিচ্ছি। আমিও কাজ করছি, আমি কাজ করছি, আমি এখন যেতে পারবো না, আমি যেতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, কতটা যেন হলো, কতটা, এই যে আকাশটা আকাশটা কালো হলো, বৃষ্টিটা এসে গেল, এ পর্যন্ত তো ঠিকই আছে, কিন্তু তারপরের লাইনটা কি? উফ, কিচ্ছু মনে আসছে না, কিচ্ছু মনে আসছে না। এত ডিস্টার্ব করলে কবিতা হয়?
আচ্ছা, রবীন্দ্রনাথ কি করে এত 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 কবিতা লিখেছেন? আসলে কেউ তো আর মিনিটে মিনিটে ওনাকে ডিস্টার্ব করেনি, তাই সমস্ত কিছু ছেড়ে দিয়ে মাসের পর মাস নদীতে বজরার উপর থেকেছেন আর মনের আনন্দে কবিতা লিখেছেন। কিন্তু আমি এক লাইন লিখবো মনে করলেই, হ্যাঁ গা, বাগানেতে কুকুরছানা আটকে গেছে, বের করে দাও না। সেকেন্ড লাইনে যাব, হ্যাঁ গা, গ্যাসটা জ্বলছে কিনা একটু দেখো না। উফ, আর থার্ড লাইনের তো কোনো কথাই নেই। শালা একেবারে জ্বালিয়ে খেলে আমাকে। কে জ্বালিয়ে খেলে গো? কে? আমি? সে কি কথা, তুমিই তো সারাটা জীবন আমায় জ্বালিয়ে খেয়েছো, একটা দিনের জন্য আমি শান্তি পাইনি। আমি জ্বালিয়ে খেলুম বলো কি? তা না তো কি, তখন থেকে হেদিয়ে মরছি, বাবুরা সময়ই হয় না। কি এমন রাজকার্য করছিলে তুমি? এত করে বললুম যে কুকুরছানাটাকে একটু বার করে দাও, তুমি একটু যেতে পারলে না? উফ, এমন চণ্ডাল লোক আমি বাপের জন্মে দেখিনি। কি, আমি যাব ওই কুকুরছানা ধরতে? আবদার নাকি? কেন, তোমার হাতটা কি সোনা দিয়ে বাঁধা না? হ্যাঁ, তো কুকুরটাকে ধরা যায় না? না, যায় না, যায় না। আমি জন্মে কোনোদিন কুকুর ধরতে পারবো না। কেন, তুমি কি করছিলে? কি আবার করব? ও মুখ পোড়া জমাদার তো এই সময় এসেছে, তোকে জল দিতে হবে না? তো জলটা কে দেবে শুনি? তুমি দেবে? আমি জমাদারকে জল দেব? আমায় দেখে কি তোমার মেয়ে মানুষ মনে হচ্ছে নাকি? তো সারাক্ষণ বাড়িতে বসে থেকে তুমি কি করবে বলো তো? কাজের মধ্যে তো 24 ঘন্টা টিভিতে ধাতাং ধাতাং নাচ দেখছো, গড়গড়া টানছো, আর কাগজে ওই কি সব আঁকা জোকা করছো। ওটা মোটেই আঁকা জোকা নয় বুঝলে, কবিতা, কবিতা, কবিতা লিখছি। পাড়ার পুজোর সুভেনিয়ারে লিখতে হবে, ছেলেরা বলেছে। ওমা তাই? ছেলেগুলোর মাথা ঠিক আছে তো? হ্যাঁ গো, না মানে তোমাকে কবিতা লিখতে বলেছে তো তাই বলছি। কেন, আমি কি কবিতা লিখতে পারি না? হ্যাঁ, তুমি আবার কি কবিতা লিখবে? জন্মভর তো ব্যাংকে বসে হিসেব কষলে, তুমি আবার কি কবিতা লিখবে গো? লিখবো, লিখবো। ও লিখবে বলছো? হ্যাঁ, অলরেডি 4 লাইন লেখা হয়ে গেছে। হয়ে গেছে? বাহ বাহ বাহ, তাহলে তো কুরুক্ষেত্রের যুদ্ধ অর্ধেক সারা। তোমার কথা শেষ হয়েছে? তাহলে এবার যাও তো এখান থেকে, যাও। ওই যা, আবার বৃষ্টি এলো গো। ওরে বাবারে, যেই জামা কাপড় শুকোতে দেবো অমনি বৃষ্টি আসবে, আর আমি পারি না, জ্বালা তো। শোনো শোনো শোনো, দাঁড়াও, আমায় এক কাপ চা দিয়ে যাও তো, কড়া করে দেবে। অবশ্য তোমার হাতের যা গুণ, ওই এমনিতেই কড়া হয়ে যাবে, নতুন করে আর করতে হবে না। তা নিজে করে নাও না, অত কথার কি দরকার।
আমি আমি নিজে চা করে নেব? কেন, তুমি কি করতে আছো? আমাকে দেখে কি তোমার মেড সার্ভেন্ট মনে হচ্ছে নাকি? হ্যাঁ, ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও, ওসব দিন চলে গেছে। একটা উল্টো পাল্টা কথা বললেই নারী নির্যাতন প্রতিরোধ কমিটি থেকে লোক চলে আসবে, বুঝেছ? তখন তুমি বুঝবে কত ধানে কত চা। কি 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 রোদ, কি রোদ? রোদ নয়, রোদ নয়, প্রতিরোধ। নারী নির্যাতন প্রতিরোধ কমিটি। কেন তারা এখানে আসবে কেন? আমি আমি কি তোমায় মারধর করি নাকি? তো কেন মারধর না করলে কি নির্যাতন হয় না নাকি? হয়, হয়, বুঝলে? তাকে বলে মানসিক নির্যাতন। তা আমি কি তোমায় মানসিক নির্যাতন করি নাকি? করোই তো। এই তো কালকেই তো তোমাকে বললুম যে হ্যাঁ গো, টিভিতে ওই অখাদ্য কুখাদ্য খেলাগুলো না দেখে কেবলে একটা ওই বিবি নম্বর 1 দেখাচ্ছে, তুমি দেখো। শুনলে? শুনলে তুমি? উল্টে তেড়ে উঠলে। তো তেড়ে উঠবো না? তুমি বললে কি করে কথাটা? খেলা ছেড়ে আমি ওই নাম্বার 1 বিবি দেখবো? আমার কি ভীমরতি হয়েছে নাকি? আর তার জন্যেই মানসিক নির্যাতন, ওই নাম্বার 1 বিবি দেখিনি তাই? শোনো, ওটা নাম্বার 1 বিবি নয়, বিবি নাম্বার 1। করিশ্মা আছে, রাজ কাপুরের নাতনি। তা রাজ কাপুরের নাতনি বলে আমাকে ইন্ডিয়া জিম্বাবুয়ের খেলা ছেড়ে দিয়ে ওই কত নম্বর বিবিটাই দেখতে হবে? খুব আবদার তো। তো দেখে কি হলো বলো? ওই জিম্বোরা তো তোমাদের হারিয়ে দিল। জিম্বো নয়, জিম্বাবুয়ে, ওই ওই হলো। কিন্তু এই যে তুমি আমাকে বিবি নাম্বার 1টা দেখতে দিলে না, হ্যাঁ, এটা তোমার মনে কষ্ট হলো, হলো তো? আর সেইটাই হলো মানসিক নির্যাতন। বাহ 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 বাহ, চমৎকার। কোথা থেকে জোগাড় করলে এমন খবর? আমাদের ক্লাব থেকে। প্রত্যেক রোববার যে মালতীদির বাড়িতে আমাদের মিটিং হয় না, প্রতি রবিবার হয়, মানে এভরি সানডে। কই আমি জানি না তো। তা তুমি জানবে কি করে? তুমি তো তখন তাস পিটতে যাও। তুমি চলে যাও। একেবারে যাব? তাহলে তো ভালোই হয়, তোমাকে আমার দরকার নেই। এই তো লাইন পেয়েছি, এই তো লাইন পেয়েছি। বিয়ের 40 বছর পর স্বামী স্ত্রীকে বলছে বাড়ি থেকে চলে যেতে। এ তো একেবারে পুরোপুরি মানসিক নির্যাতন। মালতীদিকে জানাতেই হবে। মালতীদি জজের মেয়ে, জজের বউ, জানো তো? চলে যাও। কোথায়? ইয়ে রান্নাঘরে, রান্নাঘরে। মালতীদির নামে গুণ আছে বলতে হবে। ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। কি সাংঘাতিক ব্যাপার, হ্যাঁ, কি সাংঘাতিক ব্যাপার, কোনো কথা বলার উপায় নেই। তাহলে রাজ্যের মেয়েরা বাড়িতে ধাওয়া করে আসবে পুলিশ নিয়ে। হ্যাঁ, এ তো আচ্ছা মুশকিল হলো বাবা, আমার তো গলা ফলা সব শুকিয়ে গেছে। একটু জল খেয়ে নি আগে।
আহ বাবা, বাপরে বাপরে বাপ, পুলিশ নিয়ে আসবি? কি কাণ্ড, কিছু বলবার উপায় নেই পরিবারকে, তাহলে মানসিক নির্যাতন। উফ, একটু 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 মনস্থির করতে না পারলে লিখবো কেমন করে? হ্যাঁ, বাপরে বাপরে বাপ, কি করে এই স্যাম্পেল নিয়ে আমি 40 বছর ঘর করছি আমি জানি না। আমার তো নিজেকে প্রণাম করতে ইচ্ছে করছে। যাক যাকে যাকে, হ্যাঁ কি যেন লিখেছিলাম, এই যে এই যে এই যে, হ্যাঁ, আকাশটা, আকাশটা ভালো করে বলতে হবে, এরকম করে তো নয়। আকাশটা কালো হলো, বৃষ্টিটা এসে গেল, এটা চমৎকার হয়েছে, চমৎকার একদম। তারপর মনটা কেমন, মনটা কেমন অস্থির অস্থির করছে। শুনছো? এই একটু দেখো না গো, ছাদের দরজাটা বন্ধ করেছি কিনা। তার কত এই বেতো পানি, আমি এখন ছাদে উঠবো। শুনতে পাচ্ছ? পাচ্ছি পাচ্ছি, আমি এখন যেতে পারবো না, তুমি যাও। আমি কি করে যাব? আমি তো খিচুড়ি বসিয়েছি। ও খিচুড়ি পুড়ুক এখন, আমি যেতে পারবো না। মালতীদির বাড়ি যাব কি? এ কি, এ তো আমাকে রেগুলারলি শাসাচ্ছে। যাব? আমার পায়ে ব্যথা, আমি যেতে পারবো না। তুমি ওসব ভ্যানটারে ছাড়ো দেখিনি, তোমার কিচ্ছু হয়নি। ও এ তো কিছুতেই লিখতে দেবে না মনে হচ্ছে। একবার কুকুরের বাচ্চা, একবার ছাদের দরজা, তার উপর মিনিটে মিনিটে মালতীদি। উফ ভগবান, কি কি হলো? গেলে না তো, গেলে না তো? হ্যাঁ, আমি জানতুম তুমি যাবে না। তোমার কাছে একটা মিনতি করব, হ্যাঁ বলো তো, তোমার পায়েও আমি পড়তে পারি, এ আবার কেমন কথা? প্লিজ প্লিজ আমাকে একটু একটু একা থাকতে দেবে? হ্যাঁ, আমি একটু একটা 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 কবিতা লেখার চেষ্টা করছি বহুক্ষণ ধরে। তা লেখো না বাবা, আমি কি তোমায় বারণ করেছি কবিতা লিখতে? না তা করনি, তবে তুমি যে রেটে আমাকে ফরমাস করছো তাতে সারা জীবনেও আমি লিখতে পারবো বলে মনে হয় না। ভারী তো একটা কবিতা, তার জন্য আবার এত ভাবনা। ভারী তো কবিতা মানে মিল খুঁজতে যান জেরবার হয়ে যাচ্ছে, তার উপর বৃষ্টি নিয়ে কবিতা, সে তো আরো সহজ। সহজ বলো কি, তুমি পারো? হ্যাঁ হ্যাঁ, কত লিখেছি। কবিতা লিখেছ তাই নাকি? কবে গো? ওই তো ওই তো ওই ওই যখন বিন্দুবাসিনী আপার প্রাইমারিতে পড়তুম। আরে বাবা, যখন তুমি ওই রাজ্যের বখাটে ছোকরাদের নিয়ে রোজ আমাদের নিম গাছতলার নিচে দাঁড়িয়ে থাকতে, এই তখন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যত সব পুরনো কাসুন্দি, চুপ করো তো সব না। আচ্ছা যাই হোক, এখন তাড়াতাড়ি একটা কবিতা বলো, বলো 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 বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। ওফ, দাঁড়িয়ে না, তাড়াতাড়ি বলো। আরে বলছি বলছি, দাঁড়াও না, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ভাবি, একটু ভেবে নি, একটু ভেবে নি। বৃষ্টি নিয়ে কবিতা তো, দাঁড়াও। হ্যাঁ, ঝম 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 বৃষ্টি কতই পড়ছে, ঝম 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 বৃষ্টি কতই পড়ছে, হ্যাঁ, খিচুড়ি আর ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে। দিলে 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 একেবারে জল ঢেলে দিলে। ও মা, আমি আবার কোথায় জল ঢাললাম? আমার মাথায় ঢাললে, আবার কোথায় ঢালবে? কবিতার 12টা বাজিয়ে ছাড়লে একবার। খিচুড়ি ইলিশ মাছ এইসব, এগুলো কবিতা হলো নাকি? কেন, শেষটা তো মিলেছে, পড়ছে করছে। দূর দূর, এ কবিতা মোটে প্রাণই নেই, এ হবে না, এ হবে না, ও সম্ভব না। আমি ওসব প্রাণ টান দেওয়ার কবিতা আমি জানি না, ও আমি বলতে পারবো না। ও সময় নষ্ট করো না, সময় নষ্ট করো না, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। বলছি তো, আর একটু ভাবি আমি, দাঁড়াও না, কি বলো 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 করছে, দাঁড়াও দাঁড়াও। বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। হ্যাঁ, তারপর কি? হ্যাঁ বলছি বলছি, হ্যাঁ, নদে এলো বান, খিচুড়ি আর তেলে ভাজা গরম গরম খান। ধ্যাত তারিকা, এ তো খিচুড়ি ছাড়া আর কিছু ভাবতেই পারছে না। কি করে ভাববো আমি, এইমাত্র তো গরম খিচুড়ি নামিয়ে এলাম। খিচুড়ি তেলে ভাজা এগুলো কবিতা হলো? হ্যাঁ, প্রেম কোথায়? কবিতায় প্রেম কই? প্রেম নেই তো। এই খেয়েছে, তুমি কি প্রেমের কবিতা চাইছো নাকি? ভালোবাসাবাসির বৃষ্টি নিয়ে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বৃষ্টির সঙ্গে একটা প্রেমের একটা ইয়ে মতো আছে না? ও আছে বুঝি। তাহলে 40 বছর আগে যখন দক্ষিণেশ্বরের মন্দিরে বলেছিলাম, হ্যাঁ গো চলো না গঙ্গার ধারে গিয়ে একটু ভিজি, কি উত্তর দিয়েছিলে মনে আছে? মনে নেই। হ্যাঁ, তা তো মনে থাকবে না। বলেছিলে মাথা খারাপ, নিউমোনিয়া হবে। হ্যাঁ তা তো বলবোই, নতুন বউ নিউমোনিয়া হলে আমায় কেউ আস্ত রাখতো? উফ, তখন এত কষ্ট হয়েছিল আমার। তখন যদি মালতীদি থাকতো না। ওরে আবার মালতীদি, দেখছো প্রেমের কবিতা নিয়ে খাবি খাচ্ছি কোথা থেকে, মালতী দিয়ে এনে হাজির করছে। বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। বৃষ্টি মানে কি বলো, বলো বৃষ্টি মানে কি বলো না, বৃষ্টি মানে কি? বৃষ্টির আবার মানে কি? উফ, কি জ্বালাতনে পড়লাম রে বাবা। বৃষ্টি মানে হচ্ছে, বৃষ্টি মানে ভালোবাসা। কি? বৃষ্টি মানে ভালোবাসা? আহা আহা আহা, চমৎকার চমৎকার, প্রথম লাইনেই মাত। বলো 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 বলো, পরের লাইন বলো, পরের লাইন বলো, পরে। ও বাবা, আবার পরের লাইন বলতে বলছে। পরের লাইন, পরের লাইন হলো গিয়ে ইয়ে মানে হলো গিয়ে ওই বৃষ্টি, বৃষ্টি মানে, বৃষ্টি মানে কাছে আসা, বৃষ্টি মানে কাছে আসা।
বলো কি, কাছে আসে না? তুমি দেখোনি যখন খুব বৃষ্টি হয় তখন গাছের ডালে পাখিগুলো কেমন জড়াজড়ি করে থাকে, মিনি বেড়ালটা বাচ্চাগুলোকে বুকের ভিতর নিয়ে কেমন গুটিসুটি মেরে বসে থাকে, তুমি দেখোনি? হ্যাঁ দেখেছি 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 দেখেছি। এবার তুমি পরের লাইন বলো, পরের লাইন। ওরে বাবা দাঁড়াও না, এত তড়বড় করলে হয় নাকি? দুটো লাইনে বলে আমার জিভ বেরিয়ে যাচ্ছে, তা আবার আরেকটা লাইন। দেরি করো না, দেরি করো না, আমার এখন মুড এসে গেছে। সে আবার কি কবিতা বলছি আমি, তোমার আবার মুড আর এসে গেল কি করে? ওই হলো, আরে হলো, তুমি বলো না, তুমি বলো না। বৃষ্টি মানে? ও মা গো, মানে আবার কি? বৃষ্টির আবার মানে কি? উফ, আজ কার মুখ দেখে উঠেছিলাম রে বাবা, এত শাস্তি হচ্ছে আমার। আরে কে হলো বলো না। বৃষ্টি মানে, বৃষ্টি মানে, বৃষ্টি মানে হলো, বৃষ্টি মানে হলো তোমার আমার, বৃষ্টি মানে হলো তোমার আমার, তোমার আমার গভীর চোখে চাওয়া। ওরে বাবা রে, তো একেবারে মার মার কাট কাট, মার মার কাট কাট। বৃষ্টি মানে তোমার আমার গভীর চোখে চাওয়া। ওহ, ফাটাফাটি, একদম ফাটাফাটি। আর শোনো, আমি কিন্তু আর একটা লাইন বলবো, একটা লাইন, আর কিন্তু আমায় বলতে বলবে না, কেমন বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লাস্ট লাইনটা হচ্ছে তোমার তোমার বুকের ভেতর, তোমার বুকের ভেতর আমার আমার হৃদয়টাকে পাওয়া। ব্যাস, বাবা রে বাবা, হাত পা সব ঠান্ডা হয়ে যাচ্ছিল। প্রেমের কবিতা কখনো আমি বলতে পারি, আর তাও এই বয়সে? হ্যাঁ, কি হলো, তুমি এমন ভ্যাবলার মতো তাকিয়ে আছো কেন? কে মাথার দিব্যি দিয়েছিল বাবা প্রেমের কবিতা বলতে? বুড়ো বয়সে কি এসব সহ্য হয়? শেষকালে চিত্ত বিচলিত হলে কি হবে? হ্যাঁ, কি গো, কি গো, তোমার কি শরীর খারাপ করছে? বৃষ্টি মানে ভালোবাসা, হ্যাঁ সে তো জানি আমি, কিন্তু তোমার কি হলো? বৃষ্টি মানে কাছে আসা, সেও তো জানি তো, কিন্তু তুমি কেন কাছে এগিয়ে আসছো? বৃষ্টি মানে তোমার আমার গভীর চোখে চাওয়া, তোমার বুকের ভেতর আমার হৃদয়টাকে পাওয়া। তার মানে, হ্যাঁ, তুমি কি হৃদয়ে হৃদয় পাওয়ার জন্য এগিয়ে আসছো নাকি? খবরদার, খবরদার, এক পাও এক পাও এগোবে না। কাজকর্ম সব পড়ে রইলে উনি এখন হৃদয়ে হৃদয় খুঁজছেন। এই তুমি একদম এগোবে না, একদম এগোবে না, তাহলেই আমি মালতীর দিকে ডাকবো। আমি রান্নাঘরে যাচ্ছি, তুমি এসো। নিকুচি করেছে, বেশ একটা ইয়ে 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 ভাব হচ্ছিল আমার, সব গুবলেট করে দিল। যাই, খিচুড়ি খেয়েই আসি। বৃষ্টি তো আর পালাচ্ছে না। আবহাওয়া অফিস বলেছে আগামী 7 দিন একটানা বৃষ্টি। কি যে হচ্ছে আমার না। যাই, খিচুড়ি খেয়েই আসি। বৃষ্টি মানে ভালোবাসা, বৃষ্টি মানে কাছে আসা, বৃষ্টি মানে তোমার আমার গভীর।
কেমন লাগলো নাটকটা? ভালো লাগলে লিঙ্কে অবশ্যই কমেন্ট করো, আর তোমার পছন্দের সোশ্যাল মিডিয়াতে শেয়ারও করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, আর অবশ্যই অবশ্যই বেল আইকনে ক্লিক করো, যাতে আমি নাটকটা আপলোড করলেই তোমার কাছে সরাসরি চলে আসে। তোমরা সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।